Hello friends, welcome to Wise G K Concept. তো আজকে আমরা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য যে স্পেশাল এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের ক্লাস নিয়ে এসেছিলাম, তো আজকে আমরা ক্লাস টুটি দেখে নেব। প্রথম ক্লাসেও আমরা একশোটি প্রশ্নোত্তর আলোচনা করেছি এবং এই ক্লাসেও থাকছে একশোটি বাছাই করা পরিবেশবিদ্যার উপরে প্রশ্ন। তো অবশ্যই ক্লাসগুলো দেখো, আশা করি তোমাদের হেল্পফুল হবে। ঠিক আছে, তো চলো প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? তোমরা রাখবে স্ট্র্যাটোস্ফিয়ার। ঠিক আছে, এই স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, অর্থাৎ এখানে কোনো প্রকারের ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় কিছুই হয় না। নেক্সট দেখো, ওজোন স্তরের বিনাশের ফলে মানুষের ত্বকে কী ধরনের রোগ হতে পারে? তো ত্বকের ক্যান্সার কিন্তু হতে পারে এই ওজোন স্তর বিনাশের ফলে। ঠিক আছে, পরবর্তী, রামসর কনভেনশন এই কথাটি কিসের সংরক্ষণের সাথে জড়িত? রামসর কনভেনশন তো এটা জড়িত জলাভূমি বা ওয়েটল্যান্ড সংরক্ষণের সাথে। ইম্পর্টেন্ট প্রশ্ন। সুন্দরবনকে রামসর সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে কত সালে? তো দু হাজার উনিশ সালে। ভারতের বৃহত্তম পাখিরালয় কোনটি? ভরতপুর পাখিরালয়, যেটা রাজস্থানে অবস্থিত। ঠিক আছে, নেক্সট, নমামি গঙ্গে প্রকল্প শুরু হয় কত সালে? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নমামি গঙ্গে প্রকল্পটা শুরু হয় দু হাজার চোদ্দ সালে। রেড ডাটা বুকে যে তথ্য থাকে তাকে কি বলা হয়? রেড ডাটা বুকে যে তথ্য থাকে তাকে বলা হয় বিপন্ন প্রজাতির তথ্য। কি বললাম? বিপন্ন প্রজাতির তথ্য থাকে রেড ডাটা বুকে। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড বা ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে। ঠিক আছে, ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, পরিবেশের বন্ধু কাকে বলা হয়? কেঁচোকে, তোমরা সকলে জানো। পরবর্তী দেখো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনাঞ্চল রয়েছে, অর্থাৎ বনভূমি? তো মনে রাখবে মধ্যপ্রদেশকে সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে। শতাংশের বিচারে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে? মিজোরাম। নর্মালি বললে মধ্যপ্রদেশ, আর শতকরার বিভাগে মিজোরাম। ধোঁয়াশার প্রধান রাসায়নিক উপাদান কি? তো ধোঁয়াশার প্রধান রাসায়নিক উপাদানটি হচ্ছে নাইট্রোজেন অক্সাইড এবং উদ্বায়ী জৈব গ্যাস। ঠিক আছে, পরবর্তী দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? তো মনে রাখবে মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার স্তরে বায়ুমণ্ডলের এমন একটি স্তর যেখানে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়। তারপর ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটি উনিশশো ছিয়াশি সালে প্রথম কিন্তু শুরু করা হয়।
নেক্সট দেখো, সবুজ বাতি, ঠিক আছে, বা বাজি, গ্রিন ক্র্যাকার্স। তো সবুজ রঙের যে বাজির রং হয়, তো এটি তৈরিতে কোন ক্ষতিকারক ধাতু ব্যবহার করা হয়? এটা হবে বেরিয়াম নাইট্রেট, ঠিক আছে, এটা বেরিয়ামকে ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট দেখো, পিভিসি পোড়ালে কোন বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়? পিভিসিকে যদি পোড়ানো হয় তাহলে যে বিষাক্ত গ্যাসটি উৎপন্ন হয় সেটা হচ্ছে ডাইঅক্সিন, ইম্পর্টেন্ট। কোন গাছকে মরুভূমির ঘাস বা মরুভূমির গাছ বলা হয়? তো জেরোফাইট, অর্থাৎ মনে রাখবে জেরোফাইট তাদেরকে বলা হয় যারা মরুভূমিতে জন্মায়, যে সমস্ত গাছ। বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খল কয় প্রকার? ঠিক আছে, মনে রাখবে। তো বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খল হচ্ছে তিন প্রকার, গ্রেজিং, ডেট্রিটাস আর পরজীবী। তারপর পৃথিবীতে মিঠা জলের প্রধান উৎস কি? পৃথিবীর মধ্যে যে মিষ্টি জল রয়েছে তার প্রধান উৎস হচ্ছে হিমবাহ এবং ভূগর্ভস্থ জল। বৃষ্টির জল সংরক্ষণের ভারতের কোন রাজ্য শীর্ষে রয়েছে? তো মনে রাখবে ইম্পর্টেন্ট প্রশ্ন, তামিলনাড়ু। এই তামিলনাড়ু রাজ্যটির শীর্ষে রয়েছে বৃষ্টির জল সংরক্ষণের দিক থেকে। ধানের ক্ষেত থেকে কোন গ্রিনহাউস গ্যাসটি নির্গত হয়? মিথেন বা সিএইচ ফোর নির্গত হয়। পরবর্তী প্রশ্ন দেখব, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর যার নাম হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ, এটা কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়াতে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ, যা পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। তারপর দেখো, বায়োম্যাগনিফিকেশন বা জৈব পরিবর্ধক কিসের মাধ্যমে ঘটে? খাদ্য শৃঙ্খলের মাধ্যমে বায়োম্যাগনিফিকেশন বা জৈব পরিবর্ধক ঘটে। এনার্জি কারেন্সি কাকে বলা হয়? এটিপিকে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা এটিপি, যাকে এনার্জি কারেন্সি বলা হয়। পরবর্তী প্রশ্ন, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম। তো একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হচ্ছে সিউডোমোনাস, ঠিক আছে। কত সালে ভারত সরকার প্রজেক্ট এলিফেন্ট চালু করে? প্রজেক্ট এলিফেন্ট এটি চালু হয় উনিশশো বিরানব্বই সালে। নেক্সট প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো কানহা জাতীয় উদ্যানটি অবস্থিত মধ্যপ্রদেশে, ঠিক আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো, ভারতের কোন শহরে প্রথম স্মোক টাওয়ার বসানো হয়েছে? তো ভারতের প্রথম স্মোক টাওয়ার বসানো হয়েছে দিল্লিতে। জলাভূমি দিবস বা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে কবে পালিত হয়? ফেব্রুয়ারি মাসের দুই তারিখ বা দুইটা ফেব্রুয়ারি। বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ সবসময় কোনমুখী হয়? তো মনে রাখবে একমুখী প্রবাহ।
নেক্সট প্রশ্ন, ইকোসিস্টেমের বৃহত্তম এককের নাম কি? তো ইকোসিস্টেমের যে বৃহত্তম একক রয়েছে তার নাম হয়ে যাবে বায়োস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, লতানো উদ্ভিদ বা যারা অন্যের উপর ভর করে বেঁচে থাকে, যেমন স্বর্ণলতা, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় এপিফাইট, ঠিক আছে, এপিফাইট। নেক্সট, লবণাক্ত মাটিতে জন্মায় এমন উদ্ভিদেরকে কি বলা হয়? তো লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদদের বলা হয় হ্যালোফাইট। এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে, হ্যালোফাইট। তারপর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? কুড়ি দশমিক ষাট পার্সেন্ট বা জিরো, ঠিক আছে, প্রায় একুশ পার্সেন্ট ধরো মোটামুটি, কুড়ি দশমিক ষাট মানে প্রায় একুশ পার্সেন্ট, মনে রাখবে। পানীয় জলে ফ্লোরাইডের মাত্রা বেশি হলে কোন রোগ হতে পারে? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফ্লুরোসিস হতে পারে। পানীয় জলে যদি ফ্লোরাইডের মাত্রা বেশি হয় তাহলে কী রোগ হবে? ফ্লুরোসিস। পাথরের ক্যান্সার বা স্টোন ক্যান্সার কেন হয়? তো অ্যাসিড বৃষ্টির কারণে। গাড়ির ধোঁয়ায় থাকা কোন ধাতু বাস্তুতন্ত্রের ক্ষতি করে? সীসা বা লেড সঠিক উত্তর, ঠিক আছে। তারপর ভারতের জাতীয় জলজ প্রাণী বা ন্যাশনাল অ্যাকোয়াটিক অ্যানিমেল কোনটি? তো মনে রাখতে হবে ভারতের জাতীয় জলজ প্রাণী হচ্ছে, ন্যাশনাল অ্যাকোয়াটিক প্রাণী হচ্ছে গাঙ্গেয় ডলফিন বা গ্যাঙ্গেটিক ডলফিন, ইম্পর্টেন্ট এটি। ডোডো পাখি কোন দেশের আদি বাসিন্দা ছিল? মরিশাস। বর্তমানে প্রায় লুপ্ত প্রায় প্রাণীর মধ্যে পড়ে ডোডো পাখি, সেটা হচ্ছে মরিশাসের বাসিন্দা ছিল। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? তিন মার্চ, ঠিক আছে, বিশ্ব বন্যপ্রাণী দিবস তিন মার্চ। নেক্সট দেখো, জঙ্গল বাঁচাও আন্দোলন কোথায় শুরু হয়েছিল? তো বিহারে, বর্তমানে ঝাড়খণ্ড রয়েছে, ঠিক আছে, বিহার যখন ভাগ ভাগ হয়ে যায় তো বর্তমানে ঝাড়খণ্ডে রয়েছে, আর শুরু হয়েছিল বিহারে জঙ্গল বাঁচাও আন্দোলন। ভারতের কোন রাজ্যে কেওলাদেও ন্যাশনাল পার্ক অবস্থিত? ইম্পর্টেন্ট প্রশ্ন, কেওলাদেও ন্যাশনাল পার্ক অবস্থিত রাজস্থানে। তারপর পাবলিক ট্রাস্ট ডক্ট্রিন এই কথাটি কিসের সাথে যুক্ত? মনে রাখবে পরিবেশ সুরক্ষার সাথে যুক্ত। পাবলিক ট্রাস্ট ডক্ট্রিন এটা পরিবেশ সুরক্ষার সাথে জড়িত। পরবর্তী, আলোক রাসায়নিক ধোঁয়াশা প্রথম কোথায় দেখা গিয়েছিল? আলোক রাসায়নিক ধোঁয়াশা প্রথম দেখা গিয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে লস অ্যাঞ্জেলসে, ঠিক আছে, আমেরিকায়। কফি চাষের জন্য কোন ধরনের মাটি সবচেয়ে উপযোগী? ল্যাটেরাইট মাটি বা লাল মাটি। ভারতের কোন অভয়ারণ্য হাতির জন্য বিখ্যাত? তো কেরালার অবস্থিত পেরিয়ার ন্যাশনাল পার্ক, ঠিক আছে, হাতির জন্য বিখ্যাত।
পরবর্তী প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের প্রধান বৈশিষ্ট্য কী? তো মনে রাখবে ম্যানগ্রোভ অরণ্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের শ্বাসমূল এবং ঠেসমূল দেখতে পাওয়া যায়। তারপর জরায়ুজ অঙ্কুরোদ্গম কোন উদ্ভিদের দেখা যায়? লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদদের। বিশ্ব ওজন দিবস কবে পালিত হয়? ষোলোই সেপ্টেম্বর। ইম্পর্টেন্ট প্রশ্ন মনে রাখবে, ঠিক আছে, ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস। পরবর্তী, ভারতের কোন রাজ্যে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? তো ভারতের অসম এবং পশ্চিমবঙ্গ এই দুটি রাজ্যে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। তারপর দেখো, Guinness book of world record অনুযায়ী বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? তো ইংল্যান্ড তাইপান, ঠিক আছে, ইংল্যান্ড তাইপান। ভারতের কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রক পর্ষদ, ঠিক আছে, সিপিসিবি কত সালে গঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। তারপর সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? এটাও ইম্পর্টেন্ট। তো বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে। সুন্দরবনের নামকরণ হয়েছে কোন গাছের জন্য? সুন্দরী গাছের জন্য। ইকোলজিক্যাল ফুটপ্রিন্ট পরিমাপের একক কি? তো গ্লোবাল হেক্টর। মনে রাখবে ইকোলজিক্যাল ফুটপ্রিন্ট এর পরিমাপের একক হচ্ছে গ্লোবাল হেক্টর। নেক্সট, বায়ুর গতিরোধক হিসেবে কোন গাছ লাগানো দরকার বা উপকারী? তো এটা হচ্ছে ঝাউ গাছ বা ক্যাসুয়ারিনা। বায়ুর গতিরোধক হিসেবে ঝাউ বা ক্যাসুয়ারিনা গাছ লাগানো উচিত। ডিসলেক্সিয়া কোন ধাতুর প্রভাবে হয়? সীসা বা লেড। টাইগার স্টেট বলা হয় ভারতের কোন রাজ্যকে? মধ্যপ্রদেশকে বলা হয় টাইগার স্টেট, ঠিক আছে। পৃথিবীতে মিষ্টি জলের ভান্ডার সবচেয়ে কোন রাজ্যে রয়েছে বা কোথায় রয়েছে, কোন অঞ্চলে রয়েছে সবচেয়ে বড় মিষ্টি জলের ভান্ডার? তো মেরু অঞ্চলের বরফ, অর্থাৎ সুমেরু এবং কুমেরু অঞ্চলে, ঠিক আছে। তারপর পরিবেশ আদালত, যাকে আমরা বলি গ্রিন ট্রিব্যুনাল, ঠিক আছে। তো এই পরিবেশ আদালত বা গ্রিন ট্রিব্যুনাল কোথায়, মানে কত সালে স্থাপিত হয়? দু হাজার দশ সালে। ইম্পর্টেন্ট প্রশ্ন মনে রাখবে। ভারতের উচ্চতম হ্রদ কোনটি? চোলামু হ্রদ, যেটা সিকিমে রয়েছে। চোলামু হ্রদ যা সিকিমে অবস্থিত, এটি ভারতের উচ্চতম হ্রদ। এছাড়াও অনেক বইয়ে দেখবে গুরু দংমার হ্রদ লেখা থাকে, ঠিক আছে, গুরু দংমার। যদি অপশান এটাও থাকে আর এটা না থাকে তাহলে কিন্তু এটা করবে, ঠিক আছে, গুরু দংমার মনে রাখবে। নেক্সট দেখো, বায়ু দূষণকারী গ্যাস যার নাম সালফার ডাই অক্সাইড দ্বারা উদ্ভিদের কি ক্ষতি হতে পারে? তো এর কারণে ক্লোরোসিস বা পাতার রং হলুদ হয়ে যাওয়া এই রোগটি কিন্তু হয়, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে।
পরবর্তী, অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? তো জুলাই মাসের, ঠিক আছে, কুড়ি থেকে এই চোদ্দো থেকে কুড়ি, ঠিক আছে, অরণ্য সপ্তাহ চোদ্দো থেকে কুড়ি জুলাই। উত্তর পূর্ব ভারতের একক বৃহত্তম হ্রদ কোনটি? তো উত্তর পূর্ব ভারতের একক বৃহত্তম হ্রদ হচ্ছে লোকটাক হ্রদ, যেটা মণিপুরে অবস্থিত। ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর ভারতের যে দ্বীপ কোন হ্রদে দেখতে পাওয়া যায়? সরি, ভুল বললাম, এটা হচ্ছে ভাসমান দ্বীপ, ঠিক আছে। তো মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট, এই লোকটাক হ্রদটি কিন্তু একটি ভাসমান দ্বীপ, ঠিক আছে। তারপরে পশ্চিমবঙ্গের কোথায় বেথুয়ার হরি অভয়ারণ্য অবস্থিত? বেথুয়ার হরি অভয়ারণ্য অবস্থিত নদিয়াতে। ভারতের কোন রাজ্যে বন্দিপুর অভয়ারণ্য অবস্থিত? কর্ণাটকে, ঠিক আছে, ইম্পর্টেন্ট, মনে রাখবে, কর্ণাটক। বাস্তু সংস্থানে টেন পার্সেন্ট ল, এই টেন পার্সেন্ট ল বা দশ শতাংশের সূত্র প্রবক্তাকে? Raymond Lindeman, Raymond Lindeman. বিয়োজকরা মৃত পচা গলার দেহাবশেষ থেকে কি সংগ্রহ করে? পুষ্টিরস। খাদ্য শৃঙ্খলে হরিণ কোন স্তরের খাদক? প্রাথমিক খাদক, ঠিক আছে। নেক্সট, মরুভূমিতে জন্মানো উদ্ভিদদের কি বলা হয়? জেরোফাইট বলা হয়, তোমাদের বললাম এটা জেরোফাইট। ভারতের সবুজ বিপ্লব কোন ফসলের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল? মনে রাখবে গম। সবুজ বিপ্লবের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল গমের উপরে। এজেন্ডা টোয়েন্টি ওয়ান কবে গৃহীত হয়েছিল? এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, যেটা রিও সম্মেলন, ঠিক আছে। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি বা অরোরা বোরিয়ালিস বা বেরিয়ালিস দেখতে পাওয়া যায়? আয়নোস্ফিয়ার, মনে রাখবে, ইম্পর্টেন্ট। পৃথিবীর গড় উষ্ণতা কত? পৃথিবীর গড় উষ্ণতা কত? পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। জয়া জলাশয়ে পুষ্টির মাত্রা বেড়ে যাওয়াকে কি বলা হয়? ইউট্রোফিকেশন, ইউট্রিফিকেশন বলা হয় জলাশয়ে যদি পুষ্টির মাত্রা বেড়ে যায়। পশ্চিমবঙ্গের রাজ্য পশু মেছু বিড়ালের ইংরেজি নাম কি? ফিশিং ক্যাট, ফিশিং ক্যাট বলা হয়। নেক্সট, পরিবেশের রক্ষাকর্তা বা মেথর বলা হয় কোন প্রাণীকে? পরিবেশের রক্ষাকর্তা বা মেথর বলা হয় শকুন বা কাককে, মনে রাখবে। একটি অবলুপ্ত হয়ে যাওয়া প্রাণীর নাম বলো। ডোডো পাখি, যারা পরিযায়ী পায়রা, ঠিক আছে। ভারতের কোন জাতীয় উদ্যানটি সাদা বাঘের জন্য বিখ্যাত? তো সাদা বাঘের জন্য বিখ্যাত হচ্ছে বান্ধবগড় জাতীয় উদ্যান, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত, ইম্পর্টেন্ট, মনে রাখবে।
তারপর কার্বন ট্যাক্স প্রথম কোন দেশে চালু হয়? তো কার্বন ট্যাক্স প্রথম চালু হয় ফিনল্যান্ডে। ওজোন স্তরে সর্বোচ্চ বিনাশ ঘটে কোন ঋতুতে? বসন্তকালে এমনটা হয়। বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার। বৃষ্টির জল পানযোগ্য করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়। ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি মনে রাখবে, বৃষ্টির জলকে পানযোগ্য করার জন্য ক্লোরিন কিন্তু মেশানো হয়। ঠিক আছে, নেক্সট, বিশ্বের প্রথম জাতীয় উদ্যান কোনটি? তো বিশ্বের প্রথম জাতীয় উদ্যান হবে ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক, যেটা ইউএসএতে অবস্থিত। ঠিক আছে, ইউএসএর ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক বিশ্বের প্রথম জাতীয় উদ্যান। হটস্পট বা বায়োডাইভার্সিটি হটস্পট শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো নরম্যান মেসাস, উনিশশো অষ্টআশি সালে। এই কথাটা মনে রাখবে, নরম্যান মেসাস। ভারতে বর্তমানে কয়টি জীববৈচিত্র্য হটস্পট রয়েছে? আটটি, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, কত ডেসিবেল শব্দের উপরে শব্দ দূষণ আইনত দণ্ডনীয়? ঠিক আছে, সেটা হবে পঁয়ষট্টি ডেসিবেল, মানে বিশেষ করে আবাসিক এলাকায়। তারপরে ভূগর্ভস্থ জল দূষণের প্রধান কারণ কি? আর্সেনিক এবং ফ্লোরাইড। আর্সেনিক এবং ফ্লোরাইড ঘটিত দূষণ হচ্ছে ভূগর্ভস্থ জলের দূষণ। চিপকো শব্দের আক্ষরিক অর্থ কি? আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা। নেক্সট দেখো, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? পামির মালভূমি। পৃথিবীর উচ্চতম মালভূমির নাম হচ্ছে পামির মালভূমি। বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম কি? Hygrometer, important, hygrometer. Bhopal gas দুর্ঘটনা কত সালে হয়েছিল? উনিশশো চুরাশি সালে, ঠিক আছে, মনে রাখবে, তিন ডিসেম্বর। ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান Keibul Lamjao national park, important, কোথায় অবস্থিত? মণিপুরে। ঠিক আছে, ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল ল্যামজং ন্যাশনাল পার্ক অবস্থিত মণিপুরে। সিএফসি এর বিকল্প হিসেবে বর্তমানে কি ব্যবহার করা হচ্ছে? তো এইচএফসি ব্যবহার করা হচ্ছে, মনে রাখবে। ভারতের কোথায় সিঙ্গলীলা জাতীয় উদ্যান রয়েছে? পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে, ঠিক আছে, ইম্পর্টেন্ট। মৃত্তিকা ক্ষয় রোধের সেরা উপায় কি? তো মৃত্তিকা ক্ষয় রোধের সবচেয়ে সেরা উপায় হচ্ছে বৃক্ষরোপণ। তারপর বায়ুমণ্ডলে কোন গ্যাস, ঠিক আছে, ওজোন গ্যাস স্তর তৈরি করা হয়? অর্থাৎ বায়ুমণ্ডলের কোন গ্যাসে ওজোন গ্যাস স্তর তৈরি করা হয়, মানে বলতে চাইছে ওজোন গ্যাসটি কোন গ্যাস দ্বারা তৈরি? অক্সিজেন। অক্সিজেন মানে অক্সিজেন যদি পরমাণুর সাথে যদি একটা অক্সিজেন যুক্ত করা হয় তাহলে কি হবে? ও থ্রি তৈরি হবে। ভারতের বৃহত্তম লেগুন বা উপহ্রদ কোনটি? চিল্কা, এটা ওড়িশাতে অবস্থিত।
এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম একক কি? বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম এককটি হয়ে যাবে প্রজাতি বা স্পাইসিস, ঠিক আছে, স্পেসিস, মনে রাখবে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই ছিল আজকের বাছাই করা একশোটি প্রশ্নোত্তর, মূলত আমাদের এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের উপরে। অবশ্যই ক্লাসগুলি পুরোটা দেখবে, আশা করি তোমাদের হেল্পফুল হবে। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, আবার একশোটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, thank you.